তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা। তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘোরায় গো, লাগে উড়াধুরা।
ইভা, তীব্রদা মনে হয় তোকে দেখেই গানটা গাইছে।
ওই কি বললি তুই?
যা সত্যি তাই বললাম।
ওই কি সত্যি? কি সত্যি?
দেখছিস না এই কয়েকদিন ধরে সে গান গায় আমাদেরকে দেখলেই।
তো আর তোকে কে বললো যে সে আমাদের দেখেই গান গায়?
আরে বোকা, এই কয়দিন তো অনেকে ছিল রাস্তায়, কিন্তু আজ আমরা দুজন ছাড়া আশেপাশে কিন্তু কেউ নেই। আর কোনো মেয়েকে দেখতে পাচ্ছিস তুই? আর সবচেয়ে বড় কথা হলো, আমাকে তো কেউ বলবে না, কারণ আমি কালি। সো এমন সুন্দরী পাশ দিয়ে হেঁটে গেলে যে কোনো ছেলেরই মাথা ঘুরবে, বুঝলেই?
এই তুই চুপ করবি?
তুই মান বা না মান, আমি জোর দিয়ে বলতে পারি যে তীব্রদা তোকে দেখেই গানটা গাইছে।
তোর কথা যদি সত্যি হয় তবে আজ ওর কপালে অনেক দুঃখ আছে। চল আমার সাথে।
কোথায়?
ওই তীব্র না ফিব্রর কাছে।
না বোন, বাদ দে, আমি যাব না। দেখছিস না ওরা পাঁচজন আর আমরা মাত্র দুজন।
সো what, চল তো তুই।
এই না না প্লিজ, শুধু শুধু ঝামেলা করতে যাস না, বাড়ি চল।
কিন্তু কে শোনে কার কথা। ইভা নিতাকে এক প্রকার টেনে টুনে নিয়ে যেতে লাগলো। ওরা যেতে যেতে এবার আপনাদের পরিচয়টা দিয়ে দিই। তীব্র মজুমদার আমাদের গল্পের নায়ক। কোনো মতে টেনে টুনে অনার্সটা কমপ্লিট করে এখন টোটো কোম্পানির ম্যানেজার। সারাদিন বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া আর এদিক সেদিক ঘুরে বেড়ানোই ওর প্রধান কাজ। আর কাজ করেই বা কি করবে, কোটিপতি বাপের একমাত্র ছেলে বলে কথা। তিন পুরুষ বসে খেলেও শেষ হবে না যা আছে ওদের। ইভা দত্ত আমাদের গল্পের নায়িকা, মধ্যবিত্ত পরিবারের মেয়ে সে। এবার ইন্টার সেকেন্ড বর্ষের পরে। দেখতে যথেষ্ট সুন্দরী, অনেক চঞ্চল, তবে রাগের বেলায় উগ্র রণচণ্ডীর থেকেও কম যায় না। পরিচয় পর্ব তো শেষ হলো, এবার গল্পে ফেরা যাক। তীব্রর বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিল। ইভা নিতা পাশের রাস্তা দিয়ে কলেজ থেকে বাড়ি যাচ্ছে। তাদের দেখেই তীব্র গানটা করছে। প্রথম দেখাতেই তীব্র ইভাকে ভালোবেসে ফেলে, কিন্তু কখনো তা প্রকাশ করা হয়ে ওঠেনি। ইভা সামনে এসে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে তাকে জিজ্ঞেস করল।
আমি এই শহরেই মেয়ে। কেন, বাড়িতে কি বিয়ের প্রস্তাব পাঠাবে নাকি?
এবার এমন কথায় তীব্রর বন্ধুরা ভ্যাবাচাকা খেয়ে যায়। একজন আরেকজনের মুখ চাওয়াচাই করে আছে। তবে তীব্রর কোনো হেলদোল নেই, কারণ সে জানে ইভা কেমন।
কি হলো, নিজেদের দিকে তাকাবে নাকি আমার দিকেও একটু খেয়াল করবে?
ইয়ে মানে।
এমন বিড়ালের সাহস নিয়ে এসেছো বাঘিনীর সাথে প্রেম করতে? How funny. যাকগে, কোনো ব্যাপার না, আমিও সব মানিয়ে নেব। আর কি যেন গানটা গাইছিলে? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। দাঁড়া, উড়া ধুরা কাকে বলে দেখাচ্ছি।
বলি ইভা ব্যাগ থেকে একটা স্টিলের স্কেল বের করে। তীব্রের বন্ধুরা অনেকটা ঘাবড়ে যায়, কিন্তু তীব্র আগের মতোই বসে আছে স্ট্রংলি। ইভা যেই ওদের মারতে যাবে, তীব্র এবার হাতটা ধরে হ্যাঁচকা টানে ওকে কোলে বসিয়ে নেয়। চক্কর খেয়ে বসেছে বলে এবার খোপা করা চুলগুলো তীব্রের মুখের ওপর আছড়ে পড়ে। এবার চুলের মিষ্টি গন্ধে ওকে আরো মাতাল করে দেয়। দু হাতে এবার কোমর পেঁচিয়ে ধরে ওর চুলে নাক ডোবায় তীব্র। আর এদিকে আমাদের বাঘনি তো পড়েছে মাইন কাট চিপাই। সে করতে আসলো কি আর হয়ে গেল কি,
হায় ভগবান, এটা কি হলো? প্লিজ ঈশ্বর, হেল্প মি। এই মিস্টার, কি কি করছেন আপনি? ছাড়েন, ছাড়েন বলছি।
যদি না ছাড়ি?
তবে আমি কিন্তু চিৎকার করব।
বাহ, বাঘিনী দেখছি ভয় পাচ্ছে, ক্যা বাত হে।
মানুষ জ্বর হলে কিন্তু কপালে দুঃখ আছে। পাবলিকের মার খেলে না ভালোবাসা দৌড়ে পালাবে।
তবে করো না চিৎকার, কে আটকে রেখেছে? আজকে তো তোমাকে আমি ছাড়বো না গোসারানি, যত পারো চিৎকার করো।
অসভ্য বেয়াদব ছেলে কোথাকার, ছাড়ো বলছি, নয়তো ভালো হবে নাই বলে দিলাম।
কিন্তু কে শোনে কার কথা? তীব্র তো তার কাজে ব্যস্ত, আর ইভা একের পর এক হুমকি দিয়েই চলেছে। তীব্র এবার কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিসিয়ে বলে,
ওগো মুক্তকেশী চাঁদবদনী, তোমার ওই নরম হাতে স্কেল নয়, বরং রেশমি চুড়ি মানাই। আর ওই হাত তো কাউকে আঘাত করতে নয়, আদর করার জন্য। তোমার ওই কাজল কালো চোখ দুটিতে দাবানল নয়, বরং ভালোবাসার শীতলতা ধরে রাখো। আমার প্রাণ পেয়সী গোস্বারানী।
স্টপ! তোমার আজাইরা বক্তৃতা শুনতে আমি এখানে আসিনি, ছাড়ো আমার হাত।
তীব্রের বলা প্রতিটা কথায় ইভা কেঁপে কেঁপে ওঠে। মুখে কঠোরতা থাকলে মনে কেন জানি না আজ অন্যরকম কিছু ফিল হচ্ছে এবার। তবে সেটা তীব্রকে বসতে দেয়নি সে। সত্যি কথা বলতে সে কখনো রিলেটিভদের ছাড়া অন্য কোনো ছেলেদের সাথে মেশেইনি, এমনকি ওর কোনো ছেলে বন্ধুও নেই। এবার তীব্র ইভার আরেকটু কাছে এসে বলে,
কখনো কাউকে ভালোবেসেছ?
না, এসব প্রেম টেমে আমি বিশ্বাসী নই।
ভালোবাসার মানে বোঝো?
না, আর বুঝতে চাইও না।
সমস্যা নেই, আমি তোমাকে শিখিয়ে দেব।
ইভা কোনো মতে তীব্রের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে ওঠে,
আমার কাছে ভালোবাসার মানেটা শুধু টাইম পাস ছাড়া আর কিছুই না। আমি মানতে পারি না যে অপরিচিত একটা ছেলে মেয়ের মাঝে হঠাৎ করে যে প্রেমের সম্পর্ক গড়ে উঠতে পারে। মানুষ সুন্দরের পূজারী, তাই সুন্দর কিছু দেখলে তা ভালো লাগে। তার মানে এই নয় যে সে তাকে ভালোবেসে ফেলেছে। কোনো কিছু প্রতিনিয়ত দেখতে দেখতে তার ভালো খারাপ সব দিক থেকে তাকে অভ্যস্ত হয়ে যখন তার প্রতি একটা মন থেকে টান অনুভব হয়, তখনই সত্যিকারের অর্থে ভালোবাসা হয়, নয়তো নয়। একজনের শুধু ভালো দিকটাই না, খারাপ দিকগুলোও মেনে নিয়ে যখন সে বুঝতে পারবে হ্যাঁ তাকে ছাড়া আমার চলবে না, তখনই সেই টানকে ভালোবাসা বলে আখ্যা দেব, বুঝলে? সো আমার পিছনে না পড়ে থেকে নিজের রাস্তা মাপো।
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা। আর প্লিজ কখনো আমার সামনে আসবে না বিরক্ত করতে।
ঠিক আছে, কথা দিলাম, আজকের পর থেকে তুমি না ডাকা পর্যন্ত আমি তোমার সামনে কখনো আসবো না। তবে হ্যাঁ, এটুকু বলে রাখি, আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তবে তোমাকে আমার কাছে আসতেই হবে, কোনো না কোনো একদিনকে আসতেই হবে।
তবে আমিও বলে রাখি, আপনার স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে, কখনো তা পূর্ণতা পাবে না।
চ্যালেঞ্জ করছো?
আপনি যদি মনে করেন তবে তাই।
Okay, accept your challenge.
বলেই তীব্র ওর বন্ধুদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়।
এটা তুই কি করলি?
কেন, কি হয়েছে?
আমি যতদূর জানি তীব্রতা ব্যক্তিগত জীবনে অনেক ভালো একটা ছেলে। সে উপকার ছাড়া আর কারো কোনোদিন কোনো ক্ষতি করেনি। বড় লোকের ছেলে হলেও কখনো এটা নিয়ে কোনোদিন গৌরব করে না। সব সময় সাধারণ মানুষের মতোই থাকতে পছন্দ করে। আচ্ছা, কয়েকদিন ধরেই তো তুই দেখছিস, দেখে কি তোর একবারও মনে হয়েছে যে সে কোটিপতি বাবার ছেলে?
একদম জ্ঞান দিতে আসবি না। বাউন্ডুলের মতো ঘুরে বেড়ায়, সে নাকি ভদ্র ছেলে। হ্যাঁ,
আরে বন্ধুদের সাথে মিশে এমন হয়েছে।
ওই তীব্রকা চামচি, নিজের চরকায় তেল দে না। আর তোর কাছে যদি এতই তাকে পছন্দ হয় তবে তুই ওর গলায় ঝুলে পড় না, আমার পেছনে কেন পড়েছিস?
হ্যাঁ, সেই ভাগ্য কি আর আমার আছে? ওর মতো ছেলের ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার থাকে না। এখন অবহেলা করছিস তো, দেখিস দেরিতে হলেও একদিন ঠিক বুঝবি।
সত্যি করে বলতো, এই চামচামির জন্য ওর থেকে কত টাকা ঘুষ নিয়েছিস?
ভালো মানুষের নামে ভালো কথা বলতে সাহসের দরকার হয় না, বুঝলি? আর আমিও না কাকে কি বোঝাচ্ছি, থাক বাদ দে, চল বাড়ি চল।
তারপর দুই বান্ধবী বাড়ির পথে পা বাড়ায়। গোধূলি বেলায় রক্তিম সূর্যটা যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে, ধরিত্রী তখন আধো আলো আলো ছায়ার লুকোচুরি খেলায় মেতে ওঠে। তখন কোনো এক প্রেমিক হৃদয় ব্যাকুল হয়ে পড়ে সেই সৌন্দর্যের নিজের প্রাণ প্রেষকের নবরূপে সাজাতে। রোজগারের মতো আজও ইভা এসেছে ছাদে। পরনে তার মেরুন রঙের থ্রি পিস। মৃদু বাতাসে ওর কোমর ছাড়া চুলগুলো দুলছে। দু হাতে রেলিং ধরে দাঁড়িয়ে প্রকৃতিকে উপভোগ করছে সে। কিন্তু তাকেও যে কেউ আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখছে সেটাও ওর অজানা। বেবি হেয়ারগুলো বারবার মুখে আছড়ে পড়ছে ওর। মাঝে মাঝে বিরক্তি নিয়ে আঙুলের সাহায্যে সরিয়ে দিচ্ছে সে। সেটা দেখে বুকের বাঁ পাশে হাত দিয়ে বলে উঠল,
এই মেয়েটা মনে হয় আমাকে পাগল করে মেরেই ফেলবে। হে ঈশ্বর, এত রূপ কে দিতে বলেছে মেয়েকে?
রাতে হঠাৎ টুংটাং শব্দ করে মেসেজ টিউনটা বেজে ওঠে। আননোন নাম্বার দেখে ইভা ফোনটা রেখে দিল। সিন হচ্ছে না দেখে অপর পাশের ব্যক্তিটি লুচির মতন ফুলছে। আবার ট্রাই করলো, কিন্তু ফলাফল শূন্য।
এই মেয়েটাকে ভগবান কি দিয়ে তৈরি করেছে কে জানে। সবসময় যেটা যেন ওর নাকের ডগায় ঝুলে থাকে, অসহ্য। এবার লাস্ট SMS, যদি সিন না করে তবে সরাসরি বাসায় চলে যাব।
ভগবানও হয়তো চান না যে তীব্র ইভা সামনাসামনি হোক, তাই এবার সে SMSটা সেন্ড করল। প্রথমটা ছিল,
গোধূলি বেলায় এলোক এসে এভাবে ছাদে আসবে না, ভূত প্রেতে নজর লাগতে পারে।
SMSটা পড়ে ইভা বুঝতে পারছে না কে হতে পারে যে এত রাতে SMS করছে, আর সন্ধ্যাবেলায় সে ছাদে যায় সে কিভাবে জানে? তবে কি কেউ ওকে ফলো করছে? ভাবতেই ওর চোখ বড় বড় হয়ে যায়। এবার দ্বিতীয়টা পড়ল।
এই যে গোসারানি, সামনাসামনি আসতে বারণ করেছ, তার মানে এই নয় যে SMS করতে পারবো না। সামনে আসবো না ঠিক কথা, তবে দূর থেকে দেখতে তো কোনো বাধা নেই, তাই না?
তার মানে তীব্র? এবার হাসবো না কাঁদবো ঠিক বুঝে উঠতে পারছি না। আমার কথা যেন আমাকেই ফাঁসি দিল ফাজিলটা। এবার শেষটা ওপেন করলাম।
এই যে ম্যাডাম, আমি জানি আপনি এখনও জেগে আছেন আর ইচ্ছে করে SMSটা সিন করছেন না। শেষবারের মতো বলছি, রিপ্লাই দেবেন নাকি আমি আসবো, কোনটা?
কি সুন্দর করে ভদ্রভাবে থ্রেট দিচ্ছে দেখো। রিপ্লাই দিব না কি করবি? কি করবি? বজ্জাত একটা। আয় না আয়, মেরে একেবারে তক্তা বানিয়ে দিব। হনুমান কোথাকার। সাথে সাথে আবার SMS এলো।
রাগলে না আপনাকে শেওড়া গাছের পরীর মতো লাগে।
শেওড়া গাছে আবার পড়ে থাকে কবে থেকে জানি না তো। শেওড়া গাছে তো পেট নেই।
ইভা চোখ বড় বড় করে ফেলে, তার মানে তাকে প্রেতনি বলছে। ইভার মনে সন্দেহ হয়, তাই দরজা খুলে ব্যালকনিতে যায়। চারদিকে ভালো করে চোখ বোলায়, কিন্তু কাউকে দেখতে পায় না। সে ভেবেছিল তীব্র ওর আশেপাশেই আছে, নয়তো জানলো কি করে সে এখন কি করছে। তখন আরেকটা SMS আসে,
আমাকে খুঁজে লাভ নেই গো গোসারানি, কারণ তুমি মন থেকে ভালোবেসে না ডাকলে আমি কখনো তোমার সামনে আসবো না। তবে তুমি আমায় না দেখতে পেলেও আমি তোমাকে কিন্তু সবসময় দেখি।
বাইরেও তো দেখলাম, কিন্তু কেউ তো নেই। তবে পাগলটা জানলো কি করে? এ মা, তবে কি আমার ঘরে সিসি ক্যামেরা লাগানো? হায় ভগবান, রক্ষা করো এই রাক্ষসটার হাত থেকে।
কান্না থামিয়ে ইভা সারা ঘর তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু কোথাও খুঁজে পেল না। আর এদিকে ইভার কাণ্ড দেখে তীব্র হাসতে হাসতে লোটোপুটি খাচ্ছে।
খোঁজো খোঁজো গোসারানি, সারা রাত খোঁজো, কাজের কাজ কিন্তু কিছুই হবে না।
পরদিন সকালে ইভা কলেজে গিয়ে নিতাকে গতকাল রাতে যা যা ঘটেছে সব খুলে বলে। ইভার কথা শুনে তো নিতা বিস্ময়ে হাঁ করে থাকে।
ওই নিতার বাচ্চা, এভাবে হাঁ করে আছিস কেন? মশা মাছি সব গিলে খাবি নাকি?
ওয়াক, থু, ছি ছি, কি যাতা বলছিস?
দোস্ত, এবার আমার কি হবে? আমার তো আর স্বপ্ন পূরণ হবে না রে। ওরে আমার ভবিষ্যতের গন্ডা গন্ডা আন্ডা বাচ্চাগুলো রে, তোদের মাকে তোরা ক্ষমা করে দিস, কারণ তোদের আমি পৃথিবীতে আনতে পারলাম না। একটা ভয়ঙ্কর রাক্ষস আমার পিছে পড়েছে, দুধ ভাল লাগে না।
হায় ভগবান, এই গোসারানি তো দেখছি ছেলে মানুষেতেও কম যায় না। কী সব অদ্ভুত অদ্ভুত কথা বলছে। কি যেন বলছিল? ও হ্যাঁ, গন্ডা গন্ডা আন্ডা বাঁচে যায় তোমার, তাই তো? ঠিক আছে, আমি নিজে দায়িত্বে তোমার এই স্বপ্নটা পূরণ করব, কেমন? <laughs>
তীব্রর কথা শুনে পাশ থেকে বিকাশ বলে উঠল,
এ ভাই, গন্ডা মানে কি রে?
গাধা একটা, এটাও জানিস না? চারটায় এক হালি, আর এই এক হালিকেই অনেকে এক ঘন্টা বলে, বুঝলি?
হুম, বুঝলাম।
আচ্ছা, কাল তুই ঘরে ছিলি নাকি বাইরে?
রাত 12টায় আমি বাইরে হাওয়া খাইতে গেছি, বুঝলি? ছাগল কোথাকার।
আরে রাগ করছিস কেন? আমি বলতে চাইছি তুই যদি বাইরে না থাকিস তবে তীব্রদা তোকে দেখলো কিভাবে?
আরে গাধা, সেটাই তো ভেবে পাচ্ছি না। রাতে তো আমার রুমের সব দরজা জানলা বন্ধ থাকে, তবে যে দেখলো কি করে?
এবার কথা শুনে নিতা চিন্তায় পড়ে যায়। সত্যি তো, ঘরে যদি কোনো সিসি ক্যামেরা লাগানো না থাকে তবে সে সব জানে কিভাবে? কিছুক্ষণ ভেবে বলে ওঠে নিতা।
তীব্রতা মনে হয় তোকে বোকা বানাচ্ছে। দেখ, তোদের বাড়ি থেকে তীব্রতার বাড়ি 4 কিলোমিটার দূরে, আর এত রাতে সে নিশ্চয়ই তোর বাড়ির আশেপাশে আসেনি। আর তোর ঘরেও তো কোনো সিসি ক্যামেরা নেই। তার মানে এটাই দাঁড়ায় সে ঢপ মেরেছে।
নিতার কথা শুনে ইভা ভাবতে লাগলো, সত্যি তো, কাল বাড়ির আশেপাশে তো সে কাউকে দেখতে পায়নি, তার মানে ওর সব বানানো কথা।
তুই একদম ঠিক বলেছিস, পাজিটা আমায় বোকা বানিয়েছে। আজ যদি SMS করে তবে বুঝবে মজা।
তা কি করবি তুই?
আলু ভর্তা বানাবো ওকে।
ভালো করে মধ্যে তাতে ভাজা পেঁয়াজ আর সর্ষের তেলটা একটু বেশি করে দিবি, দেখবি হেভি টেস্ট হবে।
আবার জিগায়।
গোসারানি, তুমি চাইলে আলু ভর্তা কেন, আলু কাটলেট, আলুর ডাল, আলুর ঘন্ট, আলুর মোরব্বা সব হতে রাজি।
আচ্ছা তীব্র, আলুর মুরাব্বা কেমন খেতে রে?
কেন, তুই খাবি নাকি?
তুই আনলে আমি অবশ্যই খাবো।
তীব্র ইভার সামনে আর আসে না, আড়াল থেকে ওকে ফলো করে। সকালে গুড মর্নিং বলে শুরু আর রাতে গুড নাইট বলে শেষ হয় ওর কথা। কিন্তু ইভা কোনো রিপ্লাই করে না। একটার পর একটা সেম সে ব্লক করে দেয়, তবুও তীব্র থেমে থাকে না। এভাবেই দিনগুলো কাটতে লাগলো ওদের। এদিকে আমাদের গোস্বারানী ইভাও আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে তীব্রর প্রতি। ইভা ইন্টার শেষ করে অনার্সে ভর্তি হয়। এরই মাঝে অনেকগুলো বিয়ের প্রস্তাবও এসেছে, কিন্তু ওর বাবা মেয়ে ছোট বলে বিয়ে দেয়নি। এবার অনার্স দ্বিতীয় বর্ষে উঠেছে ইভা। ওর বাবা ঠিক করেছে এবার মেয়ের বিয়ে দেওয়ার পালা। আজ পাত্রপক্ষ দেখতে গেছে ইভাকে। তাদের ইভাকে নাকি অনেক পছন্দ হয়েছে। উভয় পরিবারের সম্মতিতে এক সপ্তাহ পর বিয়ের দিন ধার্য করা হয়। ইভার মনে ঝড় বইতে শুরু করেছে। ইভা ওর বাবাকে ভীষণ ভয় পায়। পরিবারে ওনার কথাই শেষ কথা, তাই কিছু বলতেও পারছে না। ইভা ঠিক করে তীব্রকে এবার সে মনের কথা বলেই দেবে, কিন্তু গতকাল থেকে তীব্র ইভার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। ইভার কাছে তীব্রের যতগুলো নাম্বার ছিল একে একে সবগুলো নাম্বারে ট্রাই করলো, কিন্তু কোনো নাম্বারই তীব্রকে পেল না। মোবাইল হাতে নিয়ে ইভা কান্নায় ভেঙে পড়ে।
প্লিজ তীব্র, একটাবার কলটা রিসিভ করো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। অনেক ভালোবাসি তোমায়, প্লিজ তীব্র ফিরে এসো।
এই একদিন যোগাযোগ না করার কারণে তুমি এত কষ্ট পাচ্ছ, আর আমি যে 5টা বছর অপেক্ষা করেছি তার বেলায় তুমি তো না হয় কান্না করতে পারছ, কিন্তু আমি যে দিনের পর দিন ছটফট করেছি তার বেলায় কাঁদো গোসা রানী, শেষমেশ কেঁদে নাও। কথা দিলাম আর কখনো তোমায় কাঁদতে দেব না, প্রমিস।
এরই মাঝে ইভা অনেকবার চেষ্টা করেছে তীব্রর সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু পারেনি। আজ ইভার বিয়ে। এ কদিনে মেয়েটা যেন রোবটে পরিণত হয়েছে। আগের মতো হাসে না, কারোর সঙ্গে কথা বলে না। মেয়ের এমন পরিবর্তন দেখে ওর বাবা মা অনেক চিন্তায় পড়ে যায়। ওর মা বারবার জিজ্ঞেস করেছে যে ওর কি হয়েছে, কিন্তু ইভা কিছু না বলে সব সময় এড়িয়ে গেছে। কারণ নিতার কাছে শুনেছে তীব্র বিয়ে করে নিয়েছে, তাই ওর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তাই বাবার পছন্দ করা ছেলেকে সে বিয়ে করে নিচ্ছে। তবে কার সাথে বিয়ে হচ্ছে সেটাও সে জানে না। মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে, একদিন না একদিন তো পরের ঘরে যেতেই হবে, তাই আর অমত পোষণ করেনি। বিয়ের লগ্ন রাত 8টায়, 7:30টার দিকে বর এসেছে। বর এসেছে বলে হইচই লেগেছে। এবার বুকটা ছ্যাঁত করে ওঠে।
তীব্র, তুমি কোথায়? এত ভালোবাসো আর কয়েকটা দিন অপেক্ষা করতে পারলে না? এই তোমার ভালোবাসা? আমি যে পারছি না, একটু পর আমি অন্য কারো হয়ে যাব। প্লিজ তীব্র ফিরে এসো।
বেশ কিছুক্ষণ কান্না করার পর চোখ মুছে নিজেই নিজেকে সান্ত্বনা দেয়।
না ইভা, আর কান্না নয়। তীব্র যদি তোকে ছেড়ে অন্য কাউকে নিয়ে সংসার করতে পারে, তবে তুইও পারবি, তোকে পারতেই হবে।
এই বলে কান্না থামিয়ে চোখ মুছে স্থির হয়ে বসে আছে ইভা। যথাসময়ে বিয়েটা শুরু হয়। শুভদৃষ্টির সময় অনেকবার বলার পরও যখন ইভা তাকায় না, তখন কেউ বলে ওঠে,
এখনও কি রাগ করে থাকবে গোসা রানী?
হ্যাঁ, তীব্রর সাথেই বিয়েটা হচ্ছে। নিতাকে তীব্রই বলেছিল ওসব বলতে। তীব্রর কণ্ঠ শুনে ইভা চমকে সামনে তাকায়। তীব্রকে দেখে স্তব্ধ হয়ে কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে।
কিরে, এতক্ষণ না তাকাচ্ছিলি না, আর এখন তো দেখছি দৃষ্টিই ফেরাতে চাইছিস না।
বর বেশে দাঁড়িয়ে থাকা তীব্রকে দেখে ইভা একটা জটকা খায়। তাই নিজেকে সামলাতে না পেরে সে জ্ঞান হারিয়ে পড়ে যেতে নিলে তীব্র ওর বুকে টেনে নিয়ে গালে হালকা চাপড় মেরে ডাকতে থাকে।
ইভা, এই ইভা, চোখ খোলো, এই চোখ খোলো না লোকেটি প্লিজ। নিতা, পানি আনো কুইক।
তীব্রর কথা শুনে নিতা তাড়াতাড়ি গিয়ে পানি নিয়ে আসে। এবার চোখে পানির ঝাপটা দিতেই সে পিট পিট করে চোখ মেলে তাকায়। দিক বিদিক ভুলে ইভা তীব্রকে পাগলের মতো আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে কান্না করে দেয়। কান্না জড়িত কণ্ঠে বলে ওঠে,
এতদিন কোথায় ছিলে তুমি জানো? তোমার সাথে যোগাযোগ না করতে পেরে কতটা কষ্ট পেয়েছি। আমায় একটুও ভালোবাসো না, শুধু কষ্ট দাও আমায়। তুমি অনেক খারাপ।
ইভার কপালে একটা চুমু দিয়ে বললাম, হ্যাঁ আমি জানি তো আমি যে খুব খারাপ, আর এখন থেকে এই খারাপ ছেলেটার সাথে আজীবন থাকতে হবে, বুঝলে কুষারানী?
আরে ভাই, এখানে যে আমরাও আছি সেটা কি ভুলে গেলি নাকি? আগে তো বিয়ের কাজটা শেষ কর, তারপর না হয় বাসর ঘরে গিয়ে ইচ্ছে মতো রোমান্স করিস।
বিকাশের কথায় এবার ইভার হুঁশ আসে। উপস্থিত সবাইকে দেখে অনেকটা লজ্জা পেয়ে তীব্র কাছ থেকে চলে আসে। সুন্দর সুষ্ঠুভাবে বিয়ের রিচুয়ালগুলো সম্পন্ন হয়। বিদায় বেলায় সে নিতাকেও সঙ্গে করে নিয়ে এসেছে। বাসর ঘরে বসে আছে ইভা। মনে মনে ফোন দিয়ে আটে কিভাবে তীব্রকে সে জব্দ করবে। ভারী কাপড় পরে থাকতে সমস্যা হবে বলে তীব্র এক বোনকে দিয়ে মেরুন রঙের পাতলা সিল্কের একটা শাড়ি পাঠায় ইভাকে পরতে। সেটা সে নিতাকে পরিয়ে বিছানায় বসিয়ে দেয়, আর সে ব্যালকনিতে গিয়ে ঘাপটি মেরে বসে থাকে। রাত 12টা নাগাদ তীব্র রুমে আসে। বিছানার কাছে এসে বলে,
লোকে বলে শালি নাকি আধাকার বালি, তা শালি সাহেবা, বান্ধবীর বাসর দেখে আপনারও কি বাসর করার ইচ্ছা জাগছে নাকি? আপনিও কি বান্ধবীর সাথে একই ঘরে বাসর করতে চান নাকি? আমার কোনো আপত্তি নেই কিন্তু তাতে। সবাই বউ নিয়ে বাসর করে, আর আমি বউশালী দুজন নিয়েই করবো না হয়?
তীব্রর কথা শুনে নিতা জিভায় কামড় দিয়ে বলে,
এই রে, ধরা খেয়ে গেলাম।
শালা, নিজে তো নাচতে নাচতে বিয়ে করে নিলি, আমার কথাও একটু ভাব। এই ম্যাডামকে না হয়।
না
না কি? বিকাশ, আমার এই কিউট শালিটার আর তর সইছে না রে। যা নিয়ে যা, আমি নিজে দায়িত্ব ওকে তোর হাতে তুলে দিলাম, আজকে থেকে ও তোর দায়িত্বে।
না না, সরি জিজু, আমার কোনো দোষ নেই, সব করেছে ওই শাকচুনিটা। প্লিজ আমায় ক্ষমা করে দাও। এই কান ধরছি আমি, দেখো জীবনে আর কারো বাসর ঘরে ঢুকবো না কোনোদিন।
বলেই নিতা দৌড়ে পালায়।
আরে আরে বিয়ান সাহেবা কোথায় যান, আমাকে ছেড়ে দাঁড়ান।
বলি বিকাশ নিতার পিছনে। তীব্র ওদের কাণ্ড দেখে হেসে ওঠে। তারপর রুম থেকে বেরিয়ে বাড়ির পেছনের সিঁড়ি দিয়ে কোনো শব্দ ছাড়া ব্যালকনিতে যায়। ইভা চোরের মতন বসে আছে। তীব্র ওর পিছনে গিয়ে বসে। তারপর ওর কানের কাছে ফিসফিসিয়ে বলে,
এখানে কি করছো?
ইভা তো বসে বসে প্রহর গুনছে। তীব্র ওর জায়গায় নিতাকে দেখে চিৎকার করবে, আর সেটা শুনে ও প্রাণ খুলে হাসবে সেই আশায়। কিন্তু বুঝতে পারেনি যে সে চলে ডালে ডালে আর তীব্র চলে পাতায় পাতায়। তীব্রর কথায় ইভা ফিসফিসে বলে,
আরে আমার বর মশাইটা যে এখনো কেন চিৎকার করছে না সেটাই ভাবছি।
বাসর ঘরে বউয়ের জায়গায় বর চিৎকার করবে? Like seriously?
চুপ থাকো না, কেউ শুনে ফেলবে তো, আমায় শুনতে দাও।
তোমার বর কখনোই চিৎকার করবে না, আর যদি করেও তবে বাইরে থেকে কেউ শুনতে পাবে না,
কেন?
কারণ তোমার বরের ঘরটা সম্পূর্ণ সাউন্ডপ্রুফ, তার জন্য।
ধুর বাবা, এত কথা বলছো কেন? কে হে তুমি?
কথাটা বলে ইভা পেছনে ফিরে তাকায়। তীব্রকে দেখে যেই না চিৎকার করতে যাবে, তখনই তীব্র ওর মুখটা চেপে ধরে আর বলে,
কি গোসা রানী, আমার চিৎকার শুনতে এসে নিজেই চিৎকার করছো? Very bad.
তুমি এখানে?
বাসর ঘর ছেড়ে বউ যদি বাহিরে থাকে, বর কি ঘরে বসে আঙুল চুষবে?
ওই নিতার বাচ্চা সব বলে দিয়েছে তাই না?
না, নিতা কিছু বলেনি। তুমি কি ভাবছো যে তুমি আমাকে বোকা বানাবে? এত সহজ নয় ম্যাডাম।
তবে জানলে কি করে?
এই 5টা বছর তুমি কখন কি করেছো তার প্রতিটা সেকেন্ডের খবর আমি জানি। ইভা বিস্ময়ে হাঁ করে তাকিয়ে আছে। ওর কৌতূহল দমাতে সত্যিটা বলে দিলাম, তোমার গলার যে চেনটা আছে সেটার মাধ্যমে।
গলায় থাকা চেইনটা মানে? এটা তো 5 বছর আগে নিতা আমার গলায় পরিয়ে দিয়েছিল ফ্রেন্ডশিপ ডেতে, আর নিতা বলেছিল।
এটা আমাদের বন্ধুত্বের চিহ্ন, সব সময় পরে থাকবি এটা, ভুলেও খুলবি না, তাই তো?
হুম, কিন্তু তুমি জানলে কি করে?
আমি সব জানি, কারণ আমি নিতাকে যা বলতে বলেছিলাম সে তাই তোমাকে বলেছে। তারপর লোকটার সামনে এনে বললাম, এই যে পাথরটা দেখেছ, আসলে এটা কোনো পাথর নয়, এটা একটা বিশেষ পদ্ধতিতে বানানো ক্যামেরা, যেটা দেখে সাধারণ মানুষ মনে করবে যে এটা একটা পাথর। এতদিন এটার মাধ্যমেই আমি তোমাকে দেখতাম, কি করতে কি না করতে সমস্ত কিছু।
সব সময় দেখতে?
কন্টিনিউয়াসলি তোমাকে ফলো করতাম।
তার মানে শাওয়ার নিতে গেলেও?
না মানে।
তার মানে তুমি সব দেখে ফেলেছো? ওরে আমার আন্ডা বাচ্চা রে, তোদের মায়ের সব শেষ রে, লুচ্চা পোলা সব শেষ করে দিয়েছে।
হাই ভগবান, এই আমি কেমন মেয়ের পাল্লায় পড়লাম। আজ তো একটা ছিঁচ কাতুরে। বিশ্বাস করো আমি মোটেও খারাপ না, সত্যি আমি কিছু দেখিনি। অনেক কাঠখড় পুড়িয়ে ইভাকে শান্ত করলাম। তবুও গোসাটানি গাল ফুলিয়ে বসে আছে। পিছন থেকে ওকে জড়িয়ে ধরলাম এবং ওর ঘাড়ে থুতনি রেখে বললাম, এই গোসাটানি, রুমে চলো না।
কেন? ঘরে গিয়ে কি হবে?
আলতো করে ওর গালে একটা চুমু দিয়ে ফিসফিসিয়ে বললাম, তোমার গন্ডা গন্ডা আন্ডা বাচ্চা আনতে হবে না?
যা পাজি কোথাকার, আমি যাব না।
বলেই বা লজ্জায় আমার বুকের মধ্যে মুখ লোকালো। আমি পরম যত্নে ওকে জড়িয়ে নিলাম বাহুডোরে। এবার আর পাই কে? এই যে দর্শক বন্ধুরা, এবার তো আপনারা যান। টাটা।